দর্শক, তেইশে জুন দু হাজার চব্বিশ Air India flight one eight two বোমা হামলার উনচল্লিশতম বার্ষিকী পালন করা হলো। এমন একটি ঘটনা যা সন্ত্রাসবাদের সাথে জড়িত সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনাগুলির মধ্যে একটি। কানাডার মন্ট্রিল থেকে লন্ডনগামী air India ফ্লাইট কনিষ্ক, যা বোমা দ্বারা ধ্বংস করা হয়, যার চূড়ান্ত গন্তব্য ছিল দিল্লি এবং মুম্বাই। আটলান্টিক মহাসাগরের একত্রিশ হাজার ফুট উচ্চতায় ঘটে যাওয়া বিস্ফোরণটি বিমানে থাকা তিনশো উনত্রিশ জন যাত্রী এবং ক্রু মেম্বারদের হত্যা করেছিল। পাঞ্জাবের গোল্ডেন টেম্পলে ভারতীয় সেনাবাহিনীর উনিশশো চুরাশি সালের হামলার প্রতিশোধ নিতে শিখ বিচ্ছিন্নতাবাদীরা এই ঘটনা ঘটিয়েছিল। কনিষ্ক বোমা হামলা ভারত ও কানাডার মধ্যে সাম্প্রতিক উত্তেজনার কারণে অটোয়া এবং নয়াদিল্লির মধ্যে আলোচনার পুনরুত্থান হয়েছে। গত বছর কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ব্রিটিশ কলম্বিয়ায় একজন শিখ বিচ্ছিন্নতাবাদী নেতার হত্যায় ভারত সরকারের জড়িত থাকার অভিযোগ করেছিলেন, যা ভারত অস্বীকার করে। এই অভিযোগটি এয়ার ইন্ডিয়া বোমা হামলার এবং ভারত কানাডিয়ান সম্পর্কের উপর এর প্রভাবের স্মৃতিকে পুনরুজ্জীবিত করেছে। ভ্যাঙ্কুভারে ভারতীয় কনসুলেট জেনারেল সন্ত্রাসবাদের মোকাবিলায় ভারতের প্রতিশ্রুতি উল্লেখ করে বলেছেন, ভারত সন্ত্রাসবাদের হুমকি মোকাবিলায় সামনের সারিতে দাঁড়িয়েছে এবং হুমকি মোকাবিলায় সমস্ত জাতির সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে। ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান সাংসদ চন্দ্র আর্য বোমা হামলার স্থায়ী প্রভাব তুলে ধরেন। কানাডার পার্লামেন্টে বলেন, দুর্ভাগ্যবশত অনেক কানাডিয়ান আজও তা জানেন না। এই সন্ত্রাসবাদী হামলার জন্য দায়ী মতাদর্শ এখনও কানাডার অল্প সংখ্যক মানুষের মধ্যে বেঁচে আছে। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছে। উনিশশো পঁচাশি সালে তাহলে কি ঘটেছিল? তেইশে জুন উনিশশো পঁচাশি কনিষ্ক নামে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ওয়ান এইট টু মন্ট্রিলের মিরাবেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, যা পরে দিল্লি এবং মুম্বাই লক্ষ্য ছিল। যাত্রীদের মধ্যে দুশো আটষট্টি জন কানাডিয়ান নাগরিক, সাতাশ জন ব্রিটিশ নাগরিক, বাইশ জন ভারতীয় নাগরিক এবং অন্যান্য মোট তিনশো উনত্রিশ জন যাত্রী ছিল। ওই বিমানে সুটকেসে লুকোনো একটি বোমা, যা আটলান্টিক মহাসাগরের উপরে আইরিশ আকাশসীমায় লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিমানটি অবতরণের পঁয়তাল্লিশ মিনিট আগে বিস্ফোরিত হয়। বিস্ফোরণে বিমানের ক্রু মেম্বার সহ তিনশো উনত্রিশ জন যাত্রী প্রাণ হারায়। ধ্বংসাবশেষ সাগরে পড়েছিল এবং মাত্র একশো একত্রিশটি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। বিমানের ব্ল্যাক বক্সটি পরে ছ হাজার সাতশো ফুটেরও বেশি গভীরতা থেকে উদ্ধার করা হয়েছিল। Air India one eight two এর ঘটনা ঘটার প্রায় এক ঘন্টা আগে টোকিওর নারিতা বিমানবন্দরের টার্মিনালের ভিতরে একটি বোমার বিস্ফোরণ ঘটে, যা ব্যাংককগামী Air India flight three zero ওয়ানের উদ্দেশ্যে আরেকটি বোমা। এই বিস্ফোরণে দুজন জাপানি লাগেজ হ্যান্ডেলার নিহত হয়। তদন্তে দুটি বোমা হামলাকে কনিষ্ক মামলা বলে অভিহিত করেছে। এখন দেখার বিষয়, এই ঘটনায় সামগ্রিক প্রভাব কী ছিল। বিশ্বব্যাপী বিমান চলাচলের নিরাপত্তার উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে, যার মধ্যে রয়েছে কঠোর ব্যাগেজ স্ক্রিনিং এবং বিস্ফোরক শনাক্তকরণ প্রযুক্তির উন্নয়ন। বোমা হামলা কানাডার ভারতীয় এবং শিখ সম্প্রদায়কে গভীরভাবে প্রভাবিত করেছিল। নিহতদের সম্মান জানাতে প্রতি বছর স্মৃতিচারণ করা হয়। প্রধান স্মৃতিসৌধ টরন্টোতে, ভাঙ্কুভার, অটোয়া এবং অন্যান্য স্থানেও স্মৃতিসৌধ রয়েছে।